সুপ্রিয় ফেসবুক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা অনেকেই আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইল বা আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন। অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এখনও পাননি। যারা পাননি তারা ফেসবুকের কাছে একটি আবেদন করে রাখতে পারেন। এক্ষেত্রে আপনি খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েও যেতে পারেন। চলুন দেখি কিভাবে আপনি সেই আবেদনটি করবেন। প্রথমে আপনি আপনার যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি আছে সেটি ওপেন করবেন। অফিসিয়াল অ্যাপটি ওপেন করার পর আপনি এখানে আপনার সেটিং অপশানে ক্লিক করবেন। সেটিং অপশানে ক্লিক করার পর আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড, যে প্রফেশনাল ড্যাশবোর্ড আসে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর আপনি নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে স্ক্রল করে একদম শেষের দিকে দেখবেন creator studio creator support নামে একটি কথা লেখা আছে, এইখানে ক্লিক করবেন। এই ক্রিয়েটর সাপোর্ট অপশানে গিয়ে আপনার এখানে মনিটাইজেশন নামে একটা কথা লেখা আছে, এই মনিটাইজেশন অপশানে এখানে ক্লিক করবেন। তারপর মনিটাইজেশন অপশানে গিয়ে আপনার প্রোগ্রাম এলিজিবিলিটি এই লেখাটার উপর ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর আপনার এখানে ইনস্ট্রিম অ্যাডস নামে একটি অপশান আছে, সেখানে ক্লিক করবেন। নিচের দিকে আসতে থাকবেন। নিচের দিকে আসার পর এখান থেকে আপনি বিভিন্ন লেখা দেখতে পাবেন, ইনস্ট্রিম অ্যাডস এলিজিবিলিটি ফেসবুক। তারপর এখানে একটি লেখা দেখবেন যে দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস থেকে ফেসবুক ইনস্ট্রিম অ্যাডসের যে সেট আপ এটি আপাতত বন্ধ রেখেছেন। মূলত Facebook ads on reels, instream ads set up একসঙ্গে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনে দিয়ে দেবে। এই জন্য আপাতত অ্যাডস অন রিলসের সেট আপ আর ইনস্ট্রিম অ্যাডসের সেট আপটা বন্ধ আছে। এই জন্য আপনাকে ফেসবুকের কাছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য একটি আবেদন করতে হবে। আবেদনের জন্য আপনাকে এই যে নিচের দিকে ইন this form নামে একটি লেখা আছে, এই ফর্মের উপর ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে একটি ফর্ম পূরণ করতে হবে। ফর্মটির এখানে প্রথমে এখানে আপনাকে একটা ইমেল দিয়ে দিতে হবে। আপনার নিজস্ব যে ইমেলটি আছে সেই ইমেলটি আপনি এখানে দিয়ে দিবেন। দ্বিতীয়ত আপনার ফেসবুকের একটা লিঙ্ক দিতে হবে। আপনার যে ফেসবুকে আন্ডারে আপনি কাজ করেন সেই ফেসবুকের এক লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে দেবেন। তারপর তৃতীয় অপশানে আপনি আপনার ফেসবুক বাদে যদি কোনো সোশ্যাল মিডিয়া থাকে, যেমন ইনস্টাগ্রামে কোনো আইডি থাকে বা ফেসবুকে বা ইউটিউবে কোনো আইডি থাকে, সেক্ষেত্রে যে আইডিতে থাকবে সেই আইডির একটা লিঙ্ক এখানে শেয়ার করে দেবেন। এভাবে করার পর let's do this এই অপশানে ক্লিক করে আপনি ফেসবুকের কাছে আবেদন পাঠিয়ে দেবেন। এই কাজটি করার পর আপনি নিয়মিত ফেসবুকের কন্টেন্ট আপলোড করতে থাকবেন। এভাবে নিয়মিত কাজ করার মাধ্যমে দুই হাজার পঁচিশ সালের শুরুতেই আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সকলকে।